আসসালামু আলাইকুম এটার মডেল নাম্বার হচ্ছে জি এন একশো একাশি মানে আটাশ ব্লেড এটা হচ্ছে আটাশ পাওয়ার টিলার এটা হচ্ছে এখানে একটা টুইস্ট আছে আমি একটু যদি দেখাই এই যে দেখেন এটা হচ্ছে আটাশ ইঞ্জিন এস এফ টোয়েন্টি এইট ঠিক আছে এটা হচ্ছে আটাশ ইঞ্জিন সচরাচর কিন্তু আমরা দেখি আটাশ ব্লেডের সাথে পঁচিশ ঘোড়া ইঞ্জিন এবং হচ্ছে নন সেল দেখেন এই যে এটা হচ্ছে সেলফ আটাশ ঘোড়া ইঞ্জিন এটা আমরা এখানে মডিফাই করে লাগাই দিছি তো এই জিনিস আসলে সত্যি অর্থে থেকে আপনার এই ইঞ্জিনটা আসে হচ্ছে বত্রিশ ব্লেডের সাথে আমরা এই ইঞ্জিনটা আমাদের কাছে স্টক আছে আপাতত তো আমরা এই ইঞ্জিনটা দিয়ে আটাশ ব্লেড যে পাওয়ার টিলার আছে ওইটার মধ্যে ফিটিং করে দিছি আলহামদুলিল্লাহ খুবই ভালো একটা সেট হয়েছে আর সিস্টেমটা মানে খুবই চমৎকার আর এখানে যে সিস্টেমটা দেখতেছেন এটা আসলে ফিটিং করার পরে আমার কাছে খুব ভালো লাগছে এইরকম অবস্থা যাই হোক তো আপনারা যদি এরকম নিতে চান অবশ্যই আমাদেরকে অনেক আগে অর্ডার দিতে হবে কারণ এই ইঞ্জিনটা সবসময় মার্কেটে অ্যাভেলেবেল থাকে না এটা শুধুমাত্র পাওয়ার টিলার সাথেই বের হয় তো যাই হোক এই হচ্ছে সেট আপ আর এখানে আমরা ব্যাটারির স্ট্যান্ডটা করে দিয়েছি এখানে এইভাবে দেখেন এখানে ব্যাটারি সেট করে দিছি আর হইতেছে এই হচ্ছে ফুল সেট আপ এটা কিন্তু আমি আবারও বলে দিতেছি আঠাশ ব্লেড এটা কিন্তু আঠাশ ব্লেড এটাকে আসলে বত্রিশ ব্লেড ভাবার কোনো সুযোগ নাই এটা হচ্ছে আঠাইশ ব্লেট তো যাই হোক এই হচ্ছে আহ